প্রতিনিধি, সে শিক্ষার্থীদের প্রতিনিধি।
আরে ভাই, তুমি এরকম করছো ভাই, আমি তো একজন প্রফেসর, আপনি এরকম ব্যবহার করছেন।
You are a killer. You are a killer.
খুনি হাসিনা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই হত্যাযজ্ঞ চালিয়েছে, গুলি চালিয়েছে, এবং হচ্ছে আপনারা জানেন 14 জুলাই, 15 জুলাই, 17 জুলাই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছিল মাকসুদ কামালের নেতৃত্বে। এখানে মাকসুদ কামাল যারা মাকসুদ কামাল বানাইছে নির্দলের শিক্ষকরা, বিশেষত আজকে যে আকামা জামাল এবং জিনাত হুদা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক ক্লাবের সে সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের পোস্টের নেতা আকামা জামাল হোসেন, এই শুয়োরের বাচ্চাটা এ হচ্ছে সরাসরি হাসিনা এরকম বলছিল যে এই স্বঘোষিত রাজাকারের বাচ্চাদেরকে ব্রাশ ফায়ার দেওয়া হোক, এই ধরনের সে কথা মধ্যে বলেছে জুলাই চলাকালীন সময়ে। সেই শিক্ষক নামে কুলাঙ্গার নীলদলের শিক্ষক, তারা আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ে এসেছে, আমি শুনতে পেয়েছি। শুনতে পেয়ে আমরা চেয়েছিলাম শিক্ষার্থীরা তাদেরকে ধরে থানায় সোপর্দ করতে, কিন্তু দুঃখজনকভাবে তারা পালিয়ে গেছে আর কি। আমরা তাদেরকে নিয়ে নেমেছিলাম, কিন্তু নিচে নেমে তার গাড়ি তারা রেডি ছিল গাড়ি, সে গাড়িতে উঠে পালিয়ে গেছে, সে ধরতে পারে নাই, বাট আমরা চেষ্টা করেছিলাম আর কি। আওয়ামী যারা প্রেতাত্মারা দেশে এখনো রয়ে গেছে, তারা তো অবশ্যই চাইবে এনার্কি তৈরি করার জন্য। তারই অংশ হিসেবে তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছিল। তারা তো আসলে এই যে যাদের নাম বলেছে আকামা জামাল, জিনাত হুদা, এই শিক্ষক কুলাঙ্গাররা তাদের ডিপার্টমেন্টে তাদের শিক্ষার্থীরা বয়কট করেছে, শিক্ষার্থীরা তাদেরকে তাদের ডিপার্টমেন্ট থেকে বয়কট করেছে, তাদের ক্লাস করে না, পরীক্ষা নেয় না, তারা ডিপার্টমেন্টে অবাঞ্ছিত। অর্থাৎ যেই যে ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা তারা তো জানে তাদের জুলাই হামলার সময় কোন কোন শিক্ষক তাদের কাছে জড়িয়ে গেছিল, তাদেরকে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক ডিপার্টমেন্টে বয়কট করেছি। তো এই বয়কটকৃত শিক্ষকের জিনাত হুদা, আকামা জামাল, এবং হচ্ছে এরা এতটাই হাসিনার পাঁচটা বিশ্বস্ত কুকুর ছিল যে এরা এরকম বলতো যে নির্বাচন ছাড়াই হাসিনাকে আরও 5 বছর রাখা হোক, এই ধরনের দৃশ্যত বক্তব্য তারা দিত। এবং জুলাই চলাকালীন সময় যে আকামা জামাল সে এই বক্তব্যের মধ্যে বলেছে যে স্বঘোষিত রাজাকারের বাচ্চাদেরকে ব্রাশ ফায়ার দিয়ে হত্যা করা হোক। এইরকমের একজন খুনির সহযোগী যাদের উপর ভর করে মাকসুদ কামালের প্রশাসন বিশ্ববিদ্যালয়ে আমাদের সেই 14 জুলাই, 15 জুলাই, 17 জুলাই বিশ্ববিদ্যালয় পুরো রণক্ষেত্র বানিয়ে ফেলছিল, সেই কুলাঙ্গার শিক্ষকরা আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ে এসেছিল। আমরা খবর পেয়ে তাদেরকে হচ্ছে আটক করার চেষ্টা করি। আমরা চেয়েছিলাম তাদেরকে আটক করে আইনের আওতায় নিয়ে আসার জন্য, পুলিশের হাতে সোপর্দ করার জন্য, কিন্তু তাদেরকে আমরা যখন নিচে নিয়ে নামি তখন তাদের আগে থেকে গাড়ি প্রস্তুত করা ছিল, সেই গাড়িতে তারা হঠাৎ করে উঠে দৌড় দিয়ে পালিয়ে যায়। তো আমরা এখানে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আরও তৎপর ভূমিকা দেখতে চাই, যাতে করে এই ধরনের খুনিদের সহযোগী, যারা একদম চিহ্নিত খুনিদের সহযোগী, যাদেরকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বয়কট করেছে, এই সমস্ত কুলাঙ্গাররা যেন ক্যাম্পাসে কোনোভাবেই এনার্কি তৈরি করার সুযোগ না পায়, সেটা আমাদের প্রশাসনকে আরও বেশি তৎপর হতে হবে।